অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে নতুন একটি ডিজাইন করতে যাচ্ছে। সেই ডিজাইন বাস্তবায়ন করার লক্ষ্যে নতুন একটি নাটক জাতির সামনে হাজির করেছে, সেটি হলো পদত্যাগ। সেনাবাহিনীকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্যে, সেনাবাহিনীকে জনসাধারণের বিপক্ষে দাঁড় করানোর জন্য এই মুহূর্তে পদত্যাগের নাটক সাজানো হচ্ছে। কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা খুবই তাড়াতাড়ি অল্প দিনের মধ্যেই পদত্যাগ করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও পদত্যাগ করতে পারেন। আমরা সকলে জানি এই অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছেন যে আগামী 30 কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদান করবে। জুলাই ঘোষণাপত্রের মধ্যে এমন একটি বিষয় ঢুকিয়ে দেওয়া হবে যে যাতে এই অন্তর্বর্তী সরকারের কোনো অস্তিত্ব থাকবে না, বাংলাদেশে একটি বিপ্লবী সরকার হবে, না হয়তো একটি জাতীয় সরকার হবে। সেই জাতীয় সরকার এবং বিপ্লবী সরকারকে বাস্তবায়ন করার লক্ষ্যে এই অন্তর্বর্তী সরকার এবং ncp একটি পদক্ষেপ হাতে নিয়েছে। পূর্ব থেকে তাদের যে পরিকল্পনা ছিল, তারা একটি বিপ্লবী সরকার গঠন করবে, তারা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই বাংলাদেশের সকল সংবিধানকে কবর দিয়ে দেবে, কবর রচনা করবে। তারই অংশবিশেষ হিসাবে এই মুহূর্তে পদত্যাগের নাটকটি চলছে বলে অনেকে মনে করছে। এই মুহূর্তে যদি অন্তর্বর্তী সরকার ভেঙে যায়, একটি মহল, একটি গোষ্ঠী, কিছু কিছু রাজনৈতিক দল একটি দাবি নিয়ে মাঠে নামবে, সেটি হলো দ্রুত সময়ের মধ্যে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে, নতুবা জাতীয় সরকার গঠন করতে হবে। সে জাতীয় সরকার এবং বিপ্লবী সরকার যাই বলেন না কেন, সেটি বাস্তবায়ন করার জন্য এই মুহূর্তে পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছে। এভাবে কিছু কর্মকাণ্ড করে বিশেষতভাবে সেনাবাহিনীকে বিশ্বের কাছে, জনগণের কাছে ভিলেন পরিচিত করার জন্য, ভিলেন রূপে আবির্ভূত করার জন্য একটি মেটিকুলাস পরিকল্পনার অংশবিশেষ এই মুহূর্তে পদত্যাগের একটি আওয়াজ গুঞ্জন। এমনও হতে পারে প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি বাস্তবায়ন হবে, তিনি পদত্যাগ করবেন। তিনি পদত্যাগ করলেই বাংলাদেশ নেতৃত্ব শূন্য হয়ে যাবে, বাংলাদেশে কোনো সরকার থাকবে না। এই সুযোগে যারা বিপ্লবী সরকার গঠন করতে চাচ্ছেন, যারা awamileagueকে বিতাড়িত করেছেন, যারা bnpকে মাইনাস করতে চাচ্ছেন, তারা একটি বিপ্লবী সরকার গঠন করলে করতেও পারে। এই নিয়ে আবার কেউ কেউ ভিন্ন রকম মন্তব্য করছেন। কেউ কেউ বলছেন এই পদত্যাগ ইস্যুতে বিএনপিও জড়িত, বিএনপিও জানে পরিকল্পনার অংশবিশেষ কি হতে যাচ্ছে, বিএনপিও হয়তো সেই বিপ্লবী বা জাতীয় সরকারের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে, কেউ কেউ মনে করছেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এমনটি না হওয়ারই সম্ভাবনা বেশি। বিএনপির মতো এত বড় একটি রাজনৈতিক দল এই ধরনের ঝুঁকি নিতে পারে না বলে আমার মনে হচ্ছে।